নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আজকে গাঁঠি কচুর ভেতরে এই মশলাটা দিয়ে তৈরি করে নেব দারুণ স্বাদের একটা রেসিপি, যেটা কোনোদিনও কেউ খাননি। 100% গ্যারেন্টি, এই রেসিপিটা গোটা ইউটিউব খুঁজেও আপনি কিন্তু পাবেন না। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেব আজকের এই দারুণ রেসিপিটা। রেসিপিটা দেখতে দেখতে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করার অনুরোধ রইল। এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথে খেতে কিন্তু অপূর্ব লাগবে। সবার প্রথমে এখানে আমি নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে গাঁটি কচু, মানে আমি এখানে 250 গ্রাম নিয়েছি। আর এই গাঁটি কচুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর এটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। প্রথমেই এটাকে খোসা ছাড়িয়ে নেব। আর গাঁটি কচুটা যদি ভালো হয় তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেগুলো বড় সাইজের আছে খোসা ছাড়িয়ে আমি আরেকবার ধুয়ে নিয়েছি, আর যেগুলো বড় সাইজ আছে সেগুলোকে আমি লম্বাভাবে কেটে নেব। আর যেগুলো ছোট ছোট আছে সেগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। যেমন এই সাইজগুলো আমি গোটাই রেখে দিয়েছি, আর এইগুলোকে আমি লম্বা লম্বা করে মাঝখান থেকে চেলা করে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা গোল করেও কেটে নিতে পারেন। এরপরে এটাকে ম্যারিনেট করব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ থেকে আরেকটু বেশি দিলাম বেসন, আর 1 চামচ কর্নফ্লাওয়ার। সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তারপর এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর মাখাটা কিন্তু এমনভাবে মাখতে হবে যেন পুরো মশলাটা কচুগুলোর গায়ে কোট হয়ে যায়। আর যেহেতু এটা শুকনো, মানে একটুখানি আগে আমি ধুয়ে রেখেছিলাম, তাই সামান্য পরিমাণে জল হাতে ছিটে ছিটে দিয়ে, মানে 1 চামচ জল আমি দিয়ে এটাকে ভালো করে কচুগুলোর সাথে পুরো মশলাটা কোট করে নেব। তারপরে এটাকে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা এটা ম্যারিনেট হতে হতে এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 4 টেবিল চামচ মতো টক দই। আর এখানে দইয়ের পরিবর্তে আপনারা কিন্তু টমেটো ব্যবহার করতে পারেন, অথবা যদি আপনারা টমেটো বা দই না দিতে চান তাহলে ম্যারিনেটের সময় একটা গোটা পাতি লেবু ওই গাঁঠি কচুর মধ্যে মিশিয়ে দেবেন। এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে আমি আদা দিয়ে দিলাম। আর আপনারা লঙ্কাটা পরিমাণ মতো দেবেন। এখানে 8-10টা কাজু বাদাম আমি এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ মতো সাদা তিল। বন্ধুরা, রেসিপিটা একবার তৈরি করবেন, তারপর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। সাথে দিয়ে দিলাম একটুখানি নারকোল। নারকোল আপনি যতটা দিতে পারবেন ততই এটা খেতে বেশি ভালো লাগবে।
এরপরে এটা এর মধ্যে 1 পিঞ্চ মতো নুন দিয়ে দিলাম। তারপর এটাকে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বানাতে খুবই কম সময় লাগে, খেতে কিন্তু অপূর্ব, মানে অপূর্ব লাগে, লাজবাব। এই রেসিপিটা একবার অন্তত তৈরি করে দেখুন। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে কিছুটা তেল দিয়েছি। আমি এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা যে গাঁটি কচুগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনার যদি গাঁটি কচুর পরিমাণটা বেশি হয় তাহলে দুবারে তিনবারে ভাজবেন। আমার যেহেতু পরিমাণটা অল্প তাই আমি এটা একবারই পুরোটা দিয়ে দিলাম। তারপর এটাকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভাজতে হবে, মানে ভাজাটা খুব সুন্দর করে করতে হবে। 5-7 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে লোতে বা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। পুরো বাদামি বাদামি হয়ে ভাজা হবে এবং কচুটা 50 থেকে 60% মতো এটা সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ ভাজতে হবে। মানে ভাজা শেষে আপনি যদি খুন্তি দিয়ে কেটে দেখেন, দেখবেন কচুটা কেটে যাচ্ছে, মানে বেশ নরম নরম হয়ে গেছে, মানে বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যখন আসবে, এটা আমি 7 মিনিট ধরে ভেজেছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ভাজতে হবে। তারপরে 7 মিনিট পরে কচুগুলোকে তুলে নেব আমি। দেখুন, এই দেখুন কতটা সুন্দরভাবে কেটে যাচ্ছে, মানে এটা নরম হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে তুলে নেব। আর তুলে নেওয়া হয়ে গেলে যে তেলটা থাকবে, এতে কিন্তু খুব বেশি তেল লাগে না, আমি 3 টেবিল চামচ তেল দিয়েছিলাম। আর সেই বাকি যেটুকু তেল আছে এর মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, 2টো ছোটো এলাচ, 1 টুকরো দারচিনি, আর সাথে দেব 5-7টা গোটা গোলমরিচ। তারপরে 10 থেকে 12 সেকেন্ড এটা ফ্রাই হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে আগে থেকে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু জল ভালো করে ওটা ধুয়ে, মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর এটাকে কষাতে থাকবো। কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু লোতে রেখে 3 মিনিট মতো কষাতে হবে। কষাতে কষাতেই এর মধ্যে কয়েকটা মশলা আমি দিয়ে দেব। খুব বেশি মশলা এর মধ্যে আমি ব্যবহার করিনি। এখানে খুব বেশি মশলা দিলে এই রেসিপিটার স্বাদটা কিন্তু ভালো লাগবে না। একেবারে নতুনত্ব স্বাদের রেসিপিটা কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন। দিয়ে দিলাম 1 চামচ চিনি, 1 চামচ হলুদের গুঁড়ো, আর তারপরে আরও 1 মিনিট এটাকে কষিয়ে নেব। 1 মিনিট কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি 1 চামচ জিরে গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো আমি একটুখানি মানে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা পছন্দ মতো দেবেন। যদি আপনারা ঝাল বেশি পছন্দ করেন তাহলে যে লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা দিতে পারেন। তারপরে এটাকে কষাতে থাকবো। কষাতে কষাতে এটাকে একটুখানি মিডিয়ামে রেখে দিলেই দেখবেন তেলটা পুরো আলাদা হয়ে গেছে।
আশা করি দেখতে পাচ্ছেন পুরো তেলটা আলাদা হয়ে সেপারেট হয়ে গেছে। এই এতক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে, কিন্তু এটা 3 মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর এটা যেহেতু কাজু আছে তাই এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর না হলে কাজুটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে ভেজে রাখা কচুগুলোকে, কচুরমুখিগুলোকে এই ম্যারিনেট করা কষিয়ে নেওয়া মশলার উপরে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মানে এখানে আরও 2 মিনিট কষিয়ে নিতে হবে। ভালোভাবে 2 মিনিট কষানো হয়ে গেলে মোটামুটি কচুরমুখিগুলো ভাজা এবং মশলাটাও কিন্তু কষানো, তাই খুব বেশি এটা কষতে হবে না। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিতে হবে। জলের পরিমাণটা বন্ধুরা ঠিক রাখতে হবে, কেননা এটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে আছে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। যেরকম গ্রেভি আপনি রাখতে চান, এটা সেদ্ধ হতে একটু জল লাগবে, আর সামান্য পরিমাণে জল মানে মিক্সিটা ধুয়ে আমি এটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর মেশানোটা হয়ে গেলে ঢাকা দিয়ে 10 মিনিট রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই রেসিপিটা। এর স্বাদ কিন্তু কোনোদিনও ভুলবেন না, আর কোনোদিনও কোথাও এই রেসিপিটা আপনারা খাননি বা দেখেননি। আর যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমি একটু টেস্ট করে দেখেছি, এটা নুনটা একটু কম হয়েছে, তাই একটু নুন দিয়ে দিলাম। নিরামিষ এই রেসিপিটা দুর্গাপুজোয় ষষ্ঠীতে অথবা অষ্টমীতে তৈরি করে লুচির সাথে কিন্তু খেতে পারেন। একঘেয়ে আলুর স্বাদ বদলাতে নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা বেশ মন জয় করে নেবে সবার। তারপরে 10 মিনিট পরে ঢাকনাটা খুলে ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতেই আপনি বুঝতে পারবেন যে এটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। যদি মনে হয় থাকে একটু আপনি দেখে নিতে পারেন, একটা কচু কেটে নিয়ে দেখে নিতে পারেন। এরপর লাস্টে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। নিরামিষ রেসিপি মানে একটু ঘি দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। সাথে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা কেশরি মেথি। ব্যাস, রান্না কিন্তু আমার তৈরি হয়ে গেল। এরপরে এটার মধ্যে ধনেপাতা কুচিয়ে গার্নিশ করে দিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রেসিপি। তাহলে দেরি না করে তৈরি করে ফেলুন বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। চলুন এবারে আমি সার্ভ করে দেখাবো। তাহলে রুটি ভাত সব কিছুর সাথেই জমে যাবে এই রেসিপিটা। দেরি না করে তৈরি করুন। ভালো লাগলে আমাকে কমেন্ট করুন আপনাদের মতামত, বন্ধুবান্ধবদের সাথে আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করুন। খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার ফিরবো আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে, একেবারে অজানা রেসিপি নিয়ে। ধন্যবাদ, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।